ও হালার বলার টানে শুনিতে ওরে যে বানাইছে, হে হালার বলার যদি পাইতাম পাড়াইয়ে কাদার মধ্যে গালি হেলাইতাম।
এবার ভাই খারাপ, তোমার লাগে একটু কথা আছে।
কি হয়েছে তাড়াতাড়ি কন, মোর একখান যাওয়া লাগবে।
বিয়ের লাগে বলে বাড়ি ঘর ভাঙ গেল, তোমার বাপে দি কইলে।
ও হালার বলার টানে শুনিতে ওরে যে বানাইছে, হে হালার বলার যদি পাইতাম পাড়াইয়ে কাদার মধ্যে গালি হেলাইতাম।
কা যেটা জন্ম দিয়েছে সেটাই তোর কি আছে, তুই কথা দি বেলাই না কও।
আরে আম্মে ও কথা গায়ে টানেন না, আমি ও কইছি আব্বার মায় রে।
ইয়ালার বল আমি কি বাইসাইছি? ওর মায়া আমার মা কি যুদ্ধ?
আম্মে খালি আম্মের কথাগুলো আম্মের গাড়ে হেলাইতেছেন আর ফাও পেশাল আমার লাগে পড়তে আছেন।
পেশাল কি ঘরে জানো কোনো পেশাল শুনি না, আর যদি পেশাল পড়ো পিড়ে হেবরি বাইসুরি এলাম।
ও সব বুঝি না, মাইয়ে খুব পছন্দ হয়েছে ওগুলো লইয়া মু, হ্যাঁ যাতে কেউ বাধা দে পিড়ে মু গোষ্ঠী শুদ্ধ কেউ রে মানমু না, হ্যাঁ বুঝছেন ভালো মতন। হ্যাঁ।
মাগুয়ার ভাই পুরাই গাড়তারা পড়লে আমি জ্বালাই তো ওর কথা গেলে আপনি আমি বাড়িতে যাই।